যদি আপনি বিদেশে যাওয়ার পরিকল্পনা করেন, তাহলে অনেক কিছু মনে রাখতে হবে, কারণ আপনি চাইলেই ফ্লাইটে সব ধরনের জিনিসপত্র বহন করতে পারবেন না। ট্রাভেলের আগে passport, insurance paper, flight time, security প্রভৃতি সব কিছু চেক করুন।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
অনেক ভ্রমণের প্রস্তুতির ব্যস্ততার মধ্যে অনেক জিনিসপত্র না ভেবেই ব্যাগে ভরে ফেলেন, কিন্তু কিছু কিছু জিনিস আছে যা কখনোই লাগেজে প্যাক করা উচিত নয়। এর মধ্যে অন্যতম হলো অ্যারোসল এবং লিথিয়াম ব্যাটারি। এছাড়া খাবারের মতো জিনিসগুলো ব্যাগেজ হ্যান্ডেলারদের জন্য বিশৃঙ্খলা তৈরি করতে পারে। এক ব্যাগেজ হ্যান্ডেলার জানান যে ট্রাভেলের আগে ব্যাগে খাবার প্যাক করা উচিত নয়। তিনি আরও জানান, অনেক সময় খাবার পচে যায়, খাবারের যেই পাত্রগুলো সেগুলো ভেঙে যায় বা ফুটো হয় অথবা খোলা থাকে। এছাড়া অ্যালকোহল থাকলে সেখান থেকে গন্ধ তৈরি হয়, ফলে এই ধরনের আইটেমগুলো ফ্লাইটে অ্যালাউ করা হয় না। পারফিউমের ক্ষেত্রে একই ধরনের নিয়ম, তবে ট্যাক্স ফ্রি হয়ে থাকলে এগুলো খুব ভালো করে মুড়ানো হতে হবে। আরেকটি জিনিসের ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে যে ঔষধ। যদি আপনার ঔষধ খাওয়ার প্রয়োজন হয় তাহলে সেটা নিরাপদ রাখার জন্য চেক ইন করা ব্যাগে রাখা ভালো বলে মনে হতে পারে, কিন্তু এটি একটি বড় ধরনের ভুল। যদি আপনার ঔষধের প্রয়োজন হয় তাহলে সেগুলো আপনার হাতের লাগেজে রাখাই ভালো। এতে প্রয়োজন হলে তাৎক্ষণিকভাবে আপনি ঔষধ পাবেন। এতে ঔষধ হারিয়ে যাওয়ার ঝুঁকিও কম হয়। যদিও বেশিরভাগ এয়ারলাইন্স ঔষধ এবং চিকিৎসা সরঞ্জাম প্যাক করার ক্ষেত্রে একই রকম পলিসি অনুসরণ করে, তবে কিছু সংস্থা তাদের তুলনায় কঠোর। ফ্লাইটে কী কী আনতে হবে এবং গেটে কী কী সহায়ক নথিপত্র উপস্থাপন করতে হবে সেই সম্পর্কে তারা কনসার্ন থাকে। ফ্লাইটে ওঠার আগে আপনার এয়ারলাইন্সের নির্দেশিকাগুলো দুবার করে পরীক্ষা করুন। যেমন জেট2 এয়ারলাইন্সের একটি medical information form, air travel document রয়েছে যা যাত্রীদের পূরণ করতে হয়। তাই ট্রাভেল করার আগে এই বিষয়গুলো সম্পর্কে সচেতন থাকুন, এতে আপনার অহেতুক বিড়ম্বনা থেকে মানে মুক্ত পাবেন, মুক্ত হতে পারবেন। আসম মাসুম, Runner TV, London.